সো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আজকে আমরা minecraft Nexus-এর সাথে M L G challenge করতে যাচ্ছি। Let's go.
Let's go.
So Nexus, তোমার কেমন ফিলিং আমার সাথে M L G challenge কইরা?
আ ভাই কোনো ফিলিং নেই, কারণ আমি জিতবো আমি জানি।
তুই জিতবি? রিয়েলি?
হ্যাঁ শিওর, আমি ড্যাম শিওর আমি জিতবো।
সো আজকের জিনিসপত্রগুলো একটু পরিচয় করাই দে, কি কি করতে যাইতেছি আমরা।
তো আজকে আমাদের প্রথম লিস্টে আছে হচ্ছে Water bucket, এটা সব থেকে ইজি challenge. পরে আছে ভাইন্স, এরকম করে আস্তে আস্তে যে একদম হার্ডেস্টে যাচ্ছে, একদম লাস্টে আছে সব থেকে হার্ড challenge ভাইন্স।
ও, দেখা যাক কে জিতে। এবং আজকে যে জিতবে, আজকে আজকে যে জিতবে তাকে সান্ডা খাওয়ানো হবে।
হ্যাঁ আমি জিতবো, সমস্যা নেই। আয় হাই। তো গাইস কমেন্ট করে দাও তোমাদের কি মনে হয় কে জিতবে।
আরে আমি জিতবো। তো let's go, প্রথম রাউন্ড শুরু করি।
না না শুরু করা যাক। সো লেডিস ফার্স্ট, তো তুমি আগে যাও।
আমি আমি আগে যাবো?
হ্যাঁ তুমি আগে যাও।
আচ্ছা গেলাম, আচ্ছা গেলাম। আল্লাহ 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 আল্লাহ, এ let's
হ্যাঁ high রে পেরিয়ে গেছে।
Nexus এবার নামো তুমি দেখি।
ল্যাগ দিছে, ল্যাগ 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 দিছে।
ল্যাগ ল্যাগ, আচ্ছা আচ্ছা, রিটেক রিটেক, এডিটর কাইটা দিও। Nexus নামো তাহলে।
নামান নামান, এই তো দেখছো, বলছিলাম না ল্যাগ দিছে প্রথম, বলছিলাম না প্রথমবার ল্যাগ দিছে।
তো দুজনই তাহলে এক পয়েন্ট না?
হ্যাঁ হ্যাঁ দুইজনের এক পয়েন্ট।
আচ্ছা, তাহলে তাহলে প্রথম রাউন্ড শেষ, তো আমরা পরের রাউন্ডে যাই।
চলো উপরে চলো, Let's go. তো আমাদের সেকেন্ড mlg চ্যালেঞ্জের মধ্যে আছে হচ্ছে এই ভাইন্স। এটা জানো তো কেমনে কি করতে হয়?
ও ভাইন্স তো নিয়ে নিলাম মাত্র। হ্যাঁ জানি তো, ভাইন্সের মধ্যে হচ্ছে লাগাইয়া খালি ইয়া করা লাগে আর কি।
তো তো যেহেতু তুমি এর আগের বার গেছিলা, সো এবার আমি আগে যাব।
তুমি আগে যাইবা? আ আচ্ছা যাও, লেডিস ফার্স্ট যখন।
কি কইলা?
আ, মানে কিছু কিছু বলছি আমি? কিছু বলি নাই তো।
কইলাম না কিছু, বাচ্চারা দেখে বলে কিছু বললাম না তোমারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, আচ্ছা তাহলে আহ, নামো তুমি, নামো।
একটা জিনিস, ওই গ্রাস ব্লকের উপরেই কিন্তু mlg করতে হবে, ভুলে বাইরে করো না।
তখন কও তুমি আমার এ, না না মানে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আগে জানতা তুমি, তাও বললাম।
আচ্ছা আচ্ছা তাহলে আহ, তুমি নামো নামো।
Let's go. এই পারছি পারছি, এখন আমার পালা।
এখন এখন আমার পালা। আচ্ছা দেখা যাক পারি নাকি। এই জাম দিলাম। এই ল্যাগছিল ভাই, ভাই ল্যাগছিল ভাই, ল্যাগছিল। আবার হবে, আবার হবে। ল্যাগছিল না Nexus? ল্যাগছিল। এই যে বাইরে গেছি, বাইরে গেছি। তো পরের রাউন্ডে যাওয়া যাক। তো দুজনেরই দুই দুই কইরা।
যেহেতু তুমি ফার্স্ট রাউন্ডে মরছো, তুমি এই পয়েন্টটা পাওয়া না।
এই মিয়া, তুমি ফার্স্ট রাউন্ডে কি করছিলা মনে নাই?
আরে ফার্স্ট রাউন্ডটা দুধ ভাত।
ফার্স্ট রাউন্ড দুধ ভাত।
হ্যাঁ এই রাউন্ডে প্রথমে যে মরবে সে পয়েন্ট পাবে না।
আহ, এ ভাই দিয়া দে ভাই, তোরে দশ টাকা দিয়ে দিব না পকেটের ভিতরে।
দশ টাকা এত কম নি না আমি, মিনিমাম এক হাজার টাকা।
এবার আমি আমি রাউন্ড পাইছি। তো গাইস তৃতীয় রাউন্ডে যাওয়া যাক। আমরা দুইজনে দুই দুই করে পাইছি। নাথিং টু do.
দুইজনে দুই দুই কইরা না, তুমি আগে মরছো তো তুমি পাবা না।
হ্যাঁ হ্যাঁ, এই, আমি আমি পাইছি পাইছি তোরে বিশ টাকা দিয়ে দেবো না,
না পাওনি, পাওনি, তুমি পাওনি, তুমি পাওনি, যাই বলো তুমি পাও নাই,
তোরে বিশ তোরে বিশ টাকা দিয়ে দেবো না পকেটের ভিতরে।
তুমি পাও নাই, কি বলবো, তুমি পাওই নাই।
আ যা যা ঠিক আছে, দিয়ে দিলাম দিয়ে দিলাম। এ গরিব মানুষের দেওয়া লাগে এগুলা।
হ্যাঁ জানি কে মরছিল। সো এখন এর তৃতীয় mlg হচ্ছে স্ক্যাফোল্ডিং, এইটা জানো কেমনি কি করে?
এখন হ্যাঁ, নিছি। হুম। এটা হইতেছে বসানো লাগে আর কি।
করো তাইলে।
আহ করো আ- আ- আচ্ছা করতেছি করতেছি। আহ এ বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
মরছে মরছে মরছে। আরে ক্রাউচ করতে ভুলে গেছো সম্ভবত।
আমি
এই
তুইও পড়ছিস আমিও পড়ছি।
যেহেতু আমরা দুজনই মরছি, সো এই রাউন্ডটা আবার হবে। তো যেহেতু আমরা দুজনই মরছি, সো এই রাউন্ডটা আবার হবে।
স্ক্যাফোল্ডিং।
সো ফার্স্টে তুমি যাও এবার।
আমি যাবো। আচ্ছা ঠিক আছে, লাভ দিলাম।
এ
এই তুই পালাইছিস কে আমারে? ও বাইরে গে- বাইরে গেছি মানে আহম, আহম, আহম,
শিট ভাই, এখন আমি যদি ফার্স্ট আইতে পারি যাই তাহলে এই রাউন্ডটা আবার হবে, বা দুজনই পয়েন্ট পাবো।
আহা, <clears throat> বাইরে গেছি আমি তো। এবার তুমি পড়বা, তোমার পালা এবার। দেখা যাক।
থ্রি টু ওয়ান, বিসমিল্লাহ।
Nexus, let's go, let's go.
Lag ছিল ভাই, ল্যাগ ছিল,
তুই তুই খা ভাই, তুই খা, দুজনে সমান সমান হয়েছে দুই দুই করে।
সিরিয়াসলি কথা, সত্যি কথা ল্যাগ।
আহ, আমার সময় তো ল্যাগ থাকে না, আমার সময় তো।
হ্যাঁ আরে ল্যাগ ছিল, ল্যাগ ছিল না, যাও পয়েন্টটা ভিক্ষা দিলাম, রাখো।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে
তো এখন নেক্সট হচ্ছে স্লাইম, সব থেকে ইজিয়েস্ট আজকের। যেহেতু এটা সব থেকে ইজিয়েস্ট, আমি আগে যাবো।
আহ, তাহলে এটা তো হুম, ঠিক আছে যা। এহ,
পারছি?
ভাই দেখে তো মনে হয়েছে।
আরে পারছি, ওটা ওটা তোমার ল্যাগ দিছে, ওটা তুমি ভুলভাল দেখছো।
হ পারছো পারছো পারছো। ও ল্যাগ দিছে মনে গেছে। তুই ইয়ে বাইরে গেছি, বাইরে গেছি। কি রে?
আরে ল্যাগ দিচ্ছে ভাই, আমার মারতে পারবে না তুমি ল্যাগের জন্য।
আচ্ছা দেখ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে এখন মারতে পারছি।
এই দেখো এখন মারতে পারতেছো।
ও, কেন জানি কি মনে হয়েছে। আচ্ছা তাহলে উপরে আয়, উপরে আয়। সো গাইস, এটা হচ্ছে আমাদের চতুর্থ রাউন্ড শেষ হয়ে গেছে। এখন আমার পঞ্চম রাউন্ড হচ্ছে বোর্ড ক্লাচ। এই বোর্ড ক্লাচ করতে গিয়ে মানুষের কত যে কি অবস্থা খারাপ হয়েছে, এটা শুধু আমি জানি।
হ্যাঁ কি বলো, boat clutch easiest boat clutch. আমার ভিডিওতে আমি ফার্স্ট টাইম বোর্ড ক্লাচ করছি।
হ্যাঁ তাহলে আহ, তাহলে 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 তুই আগে কর এবার।
নাও করলাম, সমস্যা কি?
ঠিক আছে, কর কর কর। হেই, পারলো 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 পারলো, মরে গেছে।
এই তো পারছি,
হে পারলো কেমনে ভাই, পারলো কেমনে ভাই, কি রে ভাই, কি রে, এটা কি করে?
বললাম না ভাই, ফার্স্ট ট্রাই, আমরা ফার্স্ট ট্রাই প্লেয়ার ব্রো। আমরা আমি আমার ভিডিওতে ফার্স্ট ট্রাইতে পারছিলাম, এখন দেখি তুমি পারো কিনা।
আচ্ছা নামলাম ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। এ Nexus লাগছিল Nexus অনেক বেশি বুঝছো?
হ্যাঁ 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 ভাই ল্যাগ দিছে। একটা কাজ করো তাইলে, এই জায়গায় যেহেতু বোট টেস্ট করা আছে, তুমি এই বোটের উপরই ক্লাচ করো, যাও এই বোটের ভিতরেই যাও।
হ্যাঁ, হ্যাঁ।
এখন এই এই একটা ট্রাই যদি বোটের ভিতর যাইতে পারছো তাহলে এই পয়েন্টটা তোমার।
আ আম আম আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ সো গাইজ এই পয়েন্টটা যে পাইলাম আমি আর আর ডি।
<clears throat> আরে ভাই এত লাগছে কি কমু ভাই আমার।
হ ভাই ল্যাগ দিছে, ল্যাগ দিছে। এখন এই পরের এমএলজিটা নাও।
আচ্ছা সো গাইস এটা হচ্ছে পাওয়ার পাউডার বাকেট না ভাই, পাউডার বাকেট challenge. এই challenge হচ্ছে পাউডার বাকেট ফালানো লাগে এবং এটার উপর ল্যান্ড করা লাগে। এটা হচ্ছে সহজ একটা জিনিস।
হ্যাঁ
এটা আমি একদম ইজিলি পারবো।
যেহেতু সহজ জিনিস তুমি আগে এ ভাই ফালালা কেন?
আহম, আহম, আহম।
ইয়া ভালো ভালো, তোমারে তোমারে মানুষ করতে পারলাম না আমি। এ
এ ফালাইছস কে তুই আমারে? এ let's go!
ভাই তুমি একটার উপর আরেকটা, তুমি একটার উপর আরেকটা কেমনে করলা?
Let's go! Uh, it's called it's called it's called it's called magic.
Magic, it's magic, it's magic.
<chuckles> Uh, <chuckles> হ্যাঁ।
তো গাইজ এই পয়েন্টটাও RRD পেয়ে গেছে। আমার ল্যাগ দিচ্ছিল বলে আমি পয়েন্টটা নিতে পারলাম না।
হ্যাঁ, হ্যাঁ, এটা it's called magic bro. আমি এসব পারি। জাদু আমারে হেল্প করে বুঝছো? জাদু।
জাদুর কাছে পাঠাই দিবানি, চুপ থাক।
আ উম, আচ্ছা তাহলে এটা কি হেবেল পরেরটা? গাইস এটা হচ্ছে হেবেল। হেবেল হচ্ছে আরো বেশি সহজ। হেবেল হচ্ছে ড্যামেজ নেই কিন্তু আমরা ল্যান্ডিং করতে পারি একদম স্মুথলি।
আহ হেবেলটা যেহেতু সহজ তাহলে তুমি আগে যাও সব থেকে।
আ আচ্ছা গেলাম, গেলাম। আচ্ছা। <clears throat> আল্লাহ
যাও যাও, মরো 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 মরো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, কুরবানি হয়ে গেছে।
তাহলে Nexus এবার তুমি যাও। এই ইয়েস ফালাই দিলাম।
কইলাম না কিছু আমি, আমি কিছু কইলাম না। এখন তুমি যাও।
আচ্ছা, আচ্ছা, উম, আম, আচ্ছা তাহলে এই আবার আবার করি, দুজন জন পয়েন্ট পাই নাই, আবার করি, সমস্যা আছে।
যেহেতু আমরা দুজনই মারা গেছি ল্যাগের কারণে, সো এই পয়েন্টটা এই রাউন্ডটা আবার হবে।
হ্যাঁ তাহলে এবার Nexus আগে করো।
এবার তুমি আগে যাও। না এবার তুমি আগে যাও, আগের বার আমি আগে গেছিলাম।
আ আচ্ছা আচ্ছা পড়লাম পড়লাম যাই আবার যাই। পারবো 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 পারবো।
নুব।
আমি আহাম, আহাম, আ, ঠিক আছে ঠিক আছে Nexus তাহলে আগে যাও।
এখন আমার পালা, এখন আমি যাই।
হ্যাঁ। এই
Yeah let's go.
কিরে ভাই তুই এত পারস কেমনে আমি এটা বুঝি না ভাই। তুই তো ভাই মানে কি বলবো?
হ্যাঁ এগুলো আমরা এগুলো আমরা এখন তুমি ট্রাই করো পারো কিনা। পয়েন্ট এটা কিন্তু আমি পাবো, এমনি তুমি ট্রাই করবা পারো কিনা।
আ আচ্ছা। আচ্ছা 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 আবার তাহলে যাই। ভিউয়ার্স ভাই এটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও যাতে আমি এটা করতে পারি। এন্ড এটা যদি করতে পারি তাহলে সবাই এক একটা করে মিষ্টি খাওয়াবো।
জাম কালো জাম।
সো গাইজ অফিসিয়ালি এই এমএলজিটা আমি জিতে গেছি, আর আরডি এমএলজিটা পারেও না।
আরে ভাই কি ভাই পারি না।
তো এই পয়েন্টটা হচ্ছে আমার।
ভাই দুজনে তাহলে সমানে চলতেছে না?
না না সমানে না, আমার চার পয়েন্ট তোমার দুই পয়েন্ট।
তাইলে কি দুই পয়েন্ট কেমনে ভাই? দুই পয়েন্ট কেমনে ভাই?
ও ওই তো ওই তো ওই তো আমার চার তোমার তিন, ওই দুই তিন একই।
তো গাইস এই তিনটার মাঝখানে আমার হচ্ছে জিতা লাগবে, তিনটাই আছে। আর সেখানে এগুলাই হচ্ছে সবচেয়ে কঠিন।
আহ এই তিনটা তুমি, এই তিনটা জিততে পারবা না। আর এই এমএলজিটা কিন্তু অনেক হার্ড ব্রো, স্লো ফলিং এরটা। এটা তুমি যখন পড়বা, পড়ার আগে তোমার এই পোর্শনটা ফালাইতে হবে।
আসলে অনেক বেশি কঠিন লাগতাছে। তাহলে Nexus তুমি আগে যাও, তুমি যখন পারো এইসব বিষয়। লে ফালাই দিছি।
হ্যাঁ আমরা জানি আমরা মরবো, এই জন্য আমি কিন্তু চেস্টে অনেক কয়টা পোর্শন রেখে দিছি।
ও আহ, তাহলে আমি এবার যাই নাকি, নাকি তুমি আবার যাও? আচ্ছা, গেলাম আমি, ইনশাল্লাহ পারবো পারবো। আল্লাহ।
এই এইটাই কিন্তু টাইমিং অনেক ম্যাটার করে, টাইমিং পারফেক্ট করতে হবে এটা। যাও এবার আমি গেলাম।
আচ্ছা তাহলে Nexus, আচ্ছা যাও যাও যাও। আমি Nexus গেলাম। এ পারছে পারছে পারছে, আল্লাহ গো, এ কেমনে পারলো?
Pro bro, I am pro.
তো ভাই ভাই আল্লাহ আল্লাহ পানি যেতে।
হুম একটা তুমি একটা কাজ করো, এটা যতক্ষণ না পারতেছো তুমি ট্রাই করতে থাকো, দেখি কেমন পারো।
ঠিক আছে ঠিক আছে। হুম। ও বাইরে গেছি। এটা পয়েন্ট দিবে ভাই, এটা পয়েন্ট দিবে, মারি না পয়েন্ট দিবে।
না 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 তুমি পার, তুমি ফার্স্টে পারো নাই মিয়া।
একবার লাগছিল ভাই, পারি না লাগছিল। এটা পয়েন্ট দিবি তুই, পয়েন্ট দিবি, পয়েন্ট দিবি তুই, পয়েন্ট দিবি, পয়েন্ট দিবি তুই।
না এটা পয়েন্ট পাবা না এটা।
হ্যাঁ তো গাইজ আমি পয়েন্টটা পেয়ে গেলাম গাইজ, এটা সব।
হ্যাঁ গাইজ আরআরডি পয়েন্টটা পেয়ে গেছে, আমাকে মাইরে ধরে পয়েন্টটা নিছে, প্যারা নাই।
আহ, আহ, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে। সো গাইজ এটা হচ্ছে আমাদের পরের challenge.
ইফেক্ট সরাও।
পরের চ্যালেঞ্জটা কি Nexus?
হ্যাঁ পরের challenge তো ঠিক আছে, দাঁড়াও আগে ইফেক্টটা সরাই নি স্লো ফলিং এর।
Nexus পরের চ্যালেঞ্জটা কি আমাদের?
এটা হচ্ছে টোটেম challenge. এটা করবা কি, তুমি টোটেম ড্রপ করবা, মাঝ রাস্তায় টোটেম ক্যাচ করবা, পরে নিচে যায় টোটেম পপ করবা।
ও তাহলে এটা তো ভাই কঠিন কঠিন লাগতাছে আমার কাছে।
আরে কঠিন না, সব থেকে ইজি challenge এটা।
সব থেকে ইজি।
হ্যাঁ
আচ্ছা আম, তাহলে Nexus আগে করো, Nexus যেগুলো কঠিন।
হ্যাঁ হ্যাঁ করো। টোটেম শুনো, টোটেম আগে আই এইভাবে না, এই আমি আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি মানে আমি বলতেছি এইভাবে হবে না, আমি বলতেছি এইভাবে হবে না, আমি ভুল,
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে তুমি তো প্রো না, my bad, ভুলে গেছি।
আরে না না, আরে আগে আমি আগে ভুল দেখাচ্ছিলাম যে তিনি না করতে পারো। শোনো আগে করবা কি, টোটেম এখান থেকে এখান থেকে ফালাবা, টোটেম এখান থেকে যখন ফালাবা সেই সময় সাথে সাথে যেয়ে হটবার স্লট একে থাকবা, সে সময় সাথে সাথে টোটেম ক্যাচ করে পড়বা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। ও, আচ্ছা।
এখান থেকে টোটেম ফালাবা।
আহ, দাও একটা।
নাও দেখো, হুম, একটু বেশি গেছে, এখন তুমি ট্রাই করো, বুঝছো তো সম্ভবত।
হ্যাঁ, আমি ট্রাই করতেছি, তুই তো মানে কি কো। এই পারো পারো পারো। Yeah, let's go. এই পয়েন্ট আমি পেয়ে গেছি, Nexus পাই নাই।
ভাই কেমনে ভাই?
আমি জানি না, আমি জানি।
এটা এটা ল্যাগ দিছে, এটা ল্যাগ দিছে, আমি শিওর, আমি ফর শিওর এটা ল্যাগ দিছে।
এটা কোন ল্যাগ মুগের কোনো বিষয় না। আমি পিরো, আপনি সবাই জানে, ভিউয়ার্স জানো তো আমি পিরো একজন লোক।
না ব্রো, না না, তুমি এটা ল্যাগ দিছে, এটা ল্যাগ দিছে, আমি শিওর, আমি ড্যাম শিওর।
পিরো একজন লোক আমি। আচ্ছা Nexus পড়ো তাইলে, তোমার এটা চান্স।
নাও দেখি। হ্যাঁ, তো গাইজ নেক্সট রাউন্ডে যাওয়া যাক।
সো গাইজ আমরা এখন সমান সমান পয়েন্টে আছি। এখন যে লাস্ট আমাদের challenge, এই চ্যালেঞ্জে যদি আমি জিততে পারি তাহলে পুরো গেম আমি জিতে যাব। এন্ড আমি Nexus রে সান্ডা খাওয়াবো।
ভাই তুমি যে ভাবতেছো এটা জিতবে, এটা কিন্তু অনেক হার্ড challenge. এই এই লাস্টের এই বাইনটা সব থেকে হার্ড, এর জন্য দেখছো এর নিচে, আহ, নিচে যাই দেখো, নিচে এই জায়গা কটা ব্লক প্লেস করছে, ওই গ্রাস ব্লকের ওই জায়গা সাইডে তোমার MLG করতে হবে, এটা প্লেস করে রাখো, পারবা?
আরে এটা আহ, কিছু পারবো আমি, সবকিছু পারবো। এত মিলে সহজ জিনিসপত্র আমি এগুলা সারা জীবন করে আসি, জন্মের পর থেকে আমি আমি আমার মায়ের পেট থেকে এগুলা কইরা আসতেছি।
আহ, তো যাও করো দেখি কেমন পারো।
আচ্ছা গেলাম গেলাম। <clears throat> আল্লাহ আল্লাহ তুই আমার রক্ষা কর আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কে জানি কি করতো।
লা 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 লা। আচ্ছা Nexus তুমি যাও তাইলে।
হ্যাঁ তুমি যাও, তুমি যাও, তুমি যেহেতু মর- না থাক আমি যাই, তুমি যাও, তুমি থাকো আমি যাই।
আহ, আচ্ছা আচ্ছা আমি আ, যাও যাও তুমি যাও। এই ভাই এটা তুই ভাই Nexus পারবে না।
ল্যাগ ল্যাগ, এখন তুমি যাও।
এখন একটা কাজ করো।
গাইজ আমি পারি কিন্তু আমার ল্যাগ দিচ্ছে।
হ্যাঁ আসলেই মানে ল্যাগ দিতেছে সার্ভারটা একটু বেশি, মানে তো কি বলবো। তো আমি যাই এবার, আহ, গিয়ে ট্রাই করি, আমি যদি পারি তাইলে। হার্ডেস্ট না একটু ট্রাই টাই শিয়া দিও।
হ্যাঁ আরে হইবে হইবে।
উম, এটা কঠিন ভাই, এটা কেডা ভাই এটা দিল ভাই।
হ্যাঁ, আমি দিছি, নেভার মাইন্ড।
আহ পারবো। এহ, উম, আ, আম, Nexus পারে নাই।
পারি না বারবার, এখন তুমি যাও দেখো।
আচ্ছা আচ্ছা গেলাম। হয়ে গেছে, let's go, let's go.
So guys আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো এবং আর আর ডি চ্যানেলটাকে
এ ওয়েট, এ ওয়েট ব্রো, এটা তো আমার চ্যানেল, তো তুই আউটরো দিতাছস। সো গাইজ এটা ছিল আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে তা কমেন্টে জানিও এবং ভিডিওকে লাইক এন্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।
সো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। Till then bye bye guys, and R R D চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও জলদি জলদি, নেক্সটে কিছু ভয়ঙ্কর জিনিস আসতেছে।
Let's go.